Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি শুরু করলাম ব্লগটা একদম সকাল থেকে। সকালে বাসি কাজ কমপ্লিট করে আমি এখন খাচ্ছি অ্যালোভেরা জুসের সাথে গরম জল।
আর আজকে আমি
আমি আমার ফেসিয়াল হেয়ার রিমুভ করব। আর আমি যে রেজারগুলো ব্যবহার করছি এখন সেগুলো আমি মিনিসোর থেকে নিয়েছি। আর রেজারগুলো এতটাই ভালো যে আমি আবার এটা রিস্টক করেছি। আর একটা রেজার আমি তিনবারের বেশি ব্যবহার করি না। আর প্রত্যেকবার ব্যবহার করার পর রেজারগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর ডেটল জলে ভিজিয়ে রাখি। এরপর আমি চুলটাকে ভালো করে একটু বেঁধে নেবো যাতে সামনে না আসে। আর এখন আমাকে দেখতে খুব ফানি লাগছে আমি জানি, বাট করার কিছু নেই।
নর্মালি
আমি অ্যালোভেরা জেল ইউজ করি ফেসিয়াল হেয়ার রিমুভ করার সময়, কিন্তু আমার কাছে এই আমন্ড অয়েলটা অনেক দিন ধরে ছিল, তো আমি ভাবলাম এবার এটা ইউজ করা যাক। তো আমি খুব হালকা হাতে আমার ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ করি। এটা আমি অনেক দিন থেকে করছি, তো খুব সাবধানে এটা করতে হয়।
আমি অনেক বছর থেকে করছি, তাই আমার অভ্যেস হয়ে গেছে, কিন্তু তোমরা যারা নতুন এটা ট্রাই করছো তারা একটু সাবধানে করবে, কারণ কাট হয়ে যাওয়ার চান্স থাকে।
আর যেখানে অ্যাকনে পিম্পলস আছে সেই জায়গাগুলোকে বাদ দিয়ে করবে।
আর
তোমরা জানো আমি লাস্ট এবার শিলিগুড়িতে গেছিলাম, আমি থ্রেডিং করিনি, তো আমি এটা নিজেই করি মাঝে মাঝে। যখন আমার পার্লার যাওয়া হয় না তখন আমি একাই করে নিই।
তো এটা আমি
অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ ক্যামেরার সামনে করতে আমার একটু অসুবিধা হয় আর কাট হয়ে যাওয়ার চান্স থাকে।
আর আমি মিনিসোর
মিনিসোর থেকে এই ছোট কন্টেনারগুলো কিনেছিলাম, তো এখানে আমি আমার ডে ক্রিম, নাইট ক্রিম, মানে স্কিন কেয়ার সব নিয়ে নিয়েছি।
আর জুডিও
থেকে অনেকদিন আগে এই ওয়েট ওয়াইপসগুলো আমি নিয়েছিলাম, তো এটাও ব্যাগে ঢুকিয়ে নিলাম।
কাল
রাত বারোটা অবধি আমি সব গুছিয়েছি, কারণ অনেক দিনের জন্যই যাচ্ছি বাইরে। তো এখন টুকটাক যেগুলো বাকি আছে সেগুলো করছি। কোথায় যাচ্ছি তোমরা খুব শিগগিরই জানতে পারবে।
তো কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর প্রথমেই বলে রাখি, এখানে আমার একার যাওয়ার কথা ছিল, আকাশের একদমই যাওয়ার কথা ছিল না, বাট লাস্ট মোমেন্টে আকাশ এসে বলেছে আমিও যাব, তাই এখন আকাশও যাচ্ছে। আর কোথায় যাচ্ছি, কাদের সাথে যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এখনও অনেক কাজ বাকি আছে, মানে গোছানো মোটামুটি কমপ্লিট, বাট টুকটাক এখনও বাকি আছে। আকাশ চলে গেছে দোকানে, আর আমার এখন কয়েকটা কাজ আছে সেগুলো আমি করব। তো তো এই কাজগুলো ফটাফট করে নিচ্ছি, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
আর অনেকদিন থেকে নেল পলিশ লাগানো হয় না, তো প্রথমে নেল পলিশটা তুলে নিলাম। ভেবেছিলাম এই নেল পলিশটা লাগাবো, কিন্তু আলটিমেট পরে আর লাগানো হয়নি। তো এরপর আমি স্নান করে চলে এসেছি। আর যেদিন আমি ফেসিয়াল হেয়ার রিমুভ করি সেদিন আমি স্কিনে খুব একটা বেশি কিছু লাগাই না। আজকে আমি লাগাচ্ছি অ্যালোভেরা জেল সানস্ক্রিন, কারণ ওটা তো লাগাতেই হবে।
আর হলো সানস্ক্রিন,
এরপর আমরা চলে গেছি হচ্ছে ওপরে পুজো দিতে। আর পুজো দিলাম ভালো করে, কিন্তু আজকে ঠাকুর ঘরে এতটাই গরম লাগছিল যে আমি পুরো ঘেমে গেছি। আমাদের এখানে কিন্তু প্রচণ্ড গরম পড়ে গেছে। এরপর আমি চলে এসেছি নিচে। নিচে এসে করলাম হচ্ছে ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে আছে রুটি, বেগুন ভাজা, আর আমি একটু গুড় নিয়ে নিয়েছি। আর এখন বাজে সোয়া বারোটা, খিদে পেয়ে গেছিলো।
প্রচণ্ড খিদে
এরপর যা যা আরও কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। তারপর এখন বাজে প্রায় একটা। আমি এখন টিভি দেখছি লাফটার শেফ, আর খাচ্ছি হচ্ছে আইসক্রিম। এটা কালকে আকাশ এনেছিল, আমি আর আকাশ একটু খেয়েছি, একটু বাকি ছিল সেটা খাচ্ছি।
আর এখন বাজে তিনটে, আমি এখন রেডি হচ্ছি। একটা কটনের সালোয়ার পরে নিয়েছি কারণ এখানে প্রচণ্ড গরম, তাই আরেকবার সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিলাম।
আর আজ
আজকে দোকান থেকে আকাশ তাড়াতাড়ি চলে এসছে আড়াইটার সময়, তাই এসেই আমরা ফটাফট লাঞ্চ করে নিয়েছি। সেটা আর রেকর্ড করিনি কারণ একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম। এরপর আমি একটা নাইকার লিপস্টিক পরছি, এটা একটা নিউড শেড লিপস্টিক, আর শেড নাম্বারটা আমি এখন একদমই ভুলে গেছি। এরপর ঘড়ি পরে নিলাম।
এরপর
পর একটা লিপস্টিক ইউজ করছি যেটা হচ্ছে ল্যাকমের, আর এটা দিয়েই আমি একটু ব্লাশও দিয়ে নিচ্ছি। এই লিপস্টিকটা আমার চার বছর পুরনো, এটা আকাশ দিয়েছিল আমাকে বিয়ের সময়। তো এটাই ছিল আমার ছোটোখাটো মেকআপ। এরপর আমি একটা টিপও পরে নিয়েছি, এবার চুলটা বেঁধে নিচ্ছি আর তারপর লাগাচ্ছি একটা পারফিউম। তো এইভাবেই খুব সিম্পলি আমি হয়ে গেছি রেডি। আর লাস্টে আমি চশমাটাও পরেছিলাম কারণ এটা হচ্ছে এখন খুব দরকারি একটা জিনিস। তো আমরা রওনা হয়ে গেছি, আমরা যাচ্ছি এখন বাগডোগরাতে, কারণ আমার মেশো এসছে ওখানটায়, মেশোর একটু কাজ ছিল, তাই আমরা বাগডোগরাতে যাচ্ছি। আর এখন আমরা গাড়ি চেঞ্জ করে নিয়েছি, মানে আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছি, আর এখন মেশোর গাড়িতে আমরা যাচ্ছি। আর আমার মামাও এসেছিল।
আর আমরা এখন
চারজনে মিলে যাচ্ছি হচ্ছে শিলিগুড়িতে, কারণ শিলিগুড়িতে মামার একটা কাজ আছে, সেটা করতে হবে। তো কতক্ষণ লাগে জানি না, তো মামার কাজটা হয়ে গেলেই আমরা বেরিয়ে যাব।
তো আমরা চলে এসেছি বিধান মার্কেটে, আর এখানে এসেই খাচ্ছি হচ্ছে চারজনে মিলে আখের রস। আখের রসটা ভালো ছিল, তো খেয়ে না ভীষণ আরাম লেগেছে, কারণ এখানেও প্রচণ্ড গরম। আর যেই কাজটার জন্য আমরা শিলিগুড়ি এসেছিলাম সেই কাজটা হয়নি।
আমার মামার ছেলের ক্যারাটের একটা ড্রেস লাগতো, যেটা অনেক জায়গায় খোঁজা হয়েছে কিন্তু পাওয়া যায়নি। আমরা এক ঘন্টা বেশি আমরা খুঁজেছি শিলিগুড়িতে, কিন্তু আমরা লাস্ট অব্দি পাইনি। এরপর আমরা চলে এসেছি হচ্ছে ঝাঝাঙ্গিতে, যেখানে হচ্ছে রুটি তরকা খুব ফেমাস।
এখানে সবসময়
ভীষণ ভিড় থাকে। এর আগের বার আমি একবার এসেছিলাম, তখনও কিন্তু ভিড় ছিল, তখন সকালবেলা এসেছিলাম, আর এখন তো সন্ধেবেলা, এখন ভিড়টা আরও বেশি। তো এখানে আমার মামা আর আকাশ অর্ডার করেছে হচ্ছে রুটি তরকা, আর আমি আর মেশো খাচ্ছি হচ্ছে চা।
আমি সারাদিনে এক
একবার করে চা খাই, আর চা যদি আমি না খাই তাহলে আমার মাথা ধরে যায়, তো চাটা খেয়ে খুব ভালো লেগেছে। আর এখানে চলে এসেছে হচ্ছে তরকা আর রুটি।
আর আকাশ খেয়ে বলেছে
বলেছে যে এর আগে ও এরকম তরকা কোনোদিনও খায়নি, আর চাটা খেয়েও আমার ভীষণ ভালো লাগছে, কারণ মাথা ধরাটা একটু কমে গেছে। আর এখানে আমি আমার মামাকে দেখাচ্ছি প্রথমবার, আর মামা এখন খেয়ে বলবে তরকাটা কেমন। তো ও খেয়ে বলেছে তরকাটা কিন্তু হেভি খেতে।
আর চাটাও আমি পুরোটা খেয়েছি, কারণ চাটাও কিন্তু খুব ভালো ছিল, আর মাথা ধরাটা আমার একদমই কমে গেছে এটা খেয়ে। তো এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার রওনা দিলাম। আর এখান থেকে আমাদের প্রায় এক ঘন্টা লেগেছিল।
তো আমরা পৌঁছে গেছি হচ্ছে কুচবিহারে। যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদের জন্য বলছি, কুচবিহারে হচ্ছে আমার মাসির বাড়ি। তো আমরা আজকে মাসির বাড়িতে থাকবো।
তো বাড়ি
বাড়িতে এসে চেঞ্জ করে মুখ ধুয়ে নিচ্ছি। আর যেহেতু আমি আজকে সকালেই ফেস রেজার ইউজ করেছি, তো আজকে আমি মুখে কিছু লাগাবো না। সকালেও অ্যালোভেরা জেল লাগিয়েছিলাম, আর রাত্রেও আমি অ্যালোভেরা জেলই এখানে লাগাচ্ছি।
তারপরে সবাই
সবাই মিলে ডিনার করলাম। আর আমার খেতে একদমই ইচ্ছে করছিল না, কারণ আমি রাতে ভাত খাই না। তো সবাই বললো, তাই একটু ভাত আর একটু পনিরের তরকারি নিয়েছিলাম। তো ভাত টাত খাওয়ার পরে সবাই মিলে একটু গল্প করলাম।
আর আমি মিষ্টি পান খেতে খুব ভালোবাসি, আর এখানে আসার পরেও দেখলাম একটা ফ্রিজে পান আছে, তো সেটা খেলাম। পানটা অনেকটাই বড় ছিল, তাই আধাই খেতে পেরেছি।
তো আজকের দিনটা আমাদের এইভাবে কাটলো, ভীষণ ঘুম পেয়ে গেছে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।